মুসলমানের ছেলেরা, এ উম্মাত উম্মাতিরা, হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাকের দরবারে কাঁদেন। আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার হাবিব আর কথা বলেন আল্লাহ, আপনার হাবিবের কোনো জবাব নেই, আপনার দোস্তর কোনো জবাব নেই, আকা মাওলা রাসূলুল্লাহর কোনো জবাব নেই, আকা মাওলা রাসূলুল্লাহ কোনো কথা বলেন না আল্লাহ, আকা মাওলা রাসূলুল্লাহ কিছুই বলছেন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি তো অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, ইজ্জত সম্মানের মালিক তো আল্লাহ আপনি। আল্লাহ পাক তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, রাতের ভিতর থেকে দিনকে টেনে বার করেন, আবার দিনের ভিতর থেকে রাতকে টেনে বার করেন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ পাক আপনি এতটা ইজ্জতের মালিক আল্লাহ। আল্লাহ পাক আমি আবু বকর দোয়া চাই, আমার আল্লাহ পাক আমি আবু বকরকে মৃত্যু দিয়ে, আমি আবু বকরকে মৃত্যু দিয়ে দেন আল্লাহ, আমি আবু বকরকে মৃত্যু দিয়ে দেন আল্লাহ, আমি আবু বকরকে মৃত্যু দিয়ে আপনার নবীকে আপনি পুনর্জীবন নসিব করে দিন। হযরত আবু বকর রাসূলুল্লাহ কোলে করে নিয়ে, রাসূলুল্লাহ কোলে করে নিয়ে হযরত আবু বকর সিদ্দিক কাঁদে, হযরত আবু বকর রোনাজারি করেন, হযরত আবু বকর সিদ্দিক রোনাজারি করছেন, হযরত আবু বকর রোনাজারি করেন, চোখের পানি আল্লাহ নবীর পেশানিতে পড়ে গেলেন। আল্লাহ নবীর আল্লাহ নবীর পেশানি মোবারক রাসূলুল্লাহর পেশানি মোবারকে পড়ে গেলেন। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর সিদ্দিকের ঘুম ভেঙে গেল। রাসূলুল্লাহ হুঁশ ফিরে আসলো, আল্লাহ নবী হুঁশ ফিরে আসলেন। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর, এ বাবা আবু বকর সিদ্দিক কি ব্যাপার, বাবা আবু বকর সিদ্দিক কি ব্যাপার, তুমি কাঁদো কেন? কিসের জন্য তুমি কাঁদছো? কিসের জন্য তুমি রোনাজারি করছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূলুল্লাহর দিকে তাকিয়ে আছে, রাসূলুল্লাহর দিকে তাকিয়ে আছে, আকা মাওলা রাসূলুল্লাহর দিকে তাকিয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ আপনি কথা বলেন নাই কেন? ইয়া রাসূলুল্লাহ আপনি কেন কথা বলেন না? ইয়া রাসূলুল্লাহ আপনাকে এতবার ডাকছে, আপনি কেন ডাকে সাড়া দেন না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ করে হযরত আবু বকর সিদ্দিক কাঁদে, হযরত আবু বকর সিদ্দিক রোনাজারি করছে, হযরত আবু বকর সিদ্দিক কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনাকে এতবার ডাকে আপনি ডাকে সাড়া দেন না, আপনাকে এতবার ডাকে আপনি ডাকে সাড়া দেন না কেন? হযরত আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহকে বারবার ডাকেন। আল্লাহ নবী বললেন, আবু বকর, এই আবু বকর, আমি রাসূলুল্লাহ সব কথা তোমার বলে খুলে বলবো। আবু বকর বলো, সূর্য কি ডুবে গিয়েছে? আবু বকর বলো না, সূর্য কি অস্তমিত গিয়েছে? সূর্য কি ডুবে গিয়েছে? আমি রাসূলুল্লাহর আসরের নামাজ আদায় করা হয়নি, আমি রাসূলুল্লাহ আসরের নামাজটা কাজা হয়ে যাবে, আমি রাসূলুল্লাহর আসরের নামাজটা পড়া হয়নি। হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি মাগরিবের নামাজের পরে কাজা নামাজ আদায় করে নেবেন। আল্লাহ নবী বললেন, আবু বকর, এই আবু বকর সিদ্দিক, আমি রাসূলুল্লাহ একদিকে আমার শরীর জ্বালা করছে, একদিকে আমার শরীরের জ্বালা, অপরদিকে আমি রাসূলুল্লাহ যদি আসরের নামাজটা কাজা করে দিই, আসরের নামাজটা যদি কাজা হয়ে যায়, আবু বকর আমি রাসূলুল্লাহ আমার রোগের জ্বালা বেড়ে যাবে, আবু বকর আমার রোগের যন্ত্রণা বেড়ে যাবে, আবু বকর আমি রাসূলুল্লাহর হাত দুটি নিয়ে দাঁড় করিয়ে দাও। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা শুনে রেখে দেন, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে আল্লাহ নবীকে হাত ধরে দাঁড় করিয়ে দিলেন। রাসূলুল্লাহ ওই পরিস্থিতিতে আসরের নামাজ আদায় করলেন।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়ে দিলেন, এ আমার উম্মত উম্মতিরা, এ আমার বান্দা বান্দিরা, তোমরা বেশি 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 করে আমার রাসূলুল্লাহর উপরে দরুদ সালাম পড়বে, দরুদ সালাম পাঠাবে, দরুদ সালাম পড়বে, দরুদ সালাম পড়বে, দরুদ সালাম পাঠাবে, দরুদ পড়বে, সালাম পাঠাবে। আর তোমরা যখন দরুদ সালাম পড়তে থাকবে, ওই দরুদ সালামটা আমি রাসূলুল্লাহ আমার কাছে ফেরেশতারা পাঠিয়ে দেয়, ফেরেশতারা পাঠিয়ে দেয়। এক শ্রেণী ফেরেশতা মওজুদ আছে রাসূলুল্লাহর কাছে সেগুলো পাঠানোর জন্য, এক শ্রেণী ফেরেশতা মওজুদ। এ উম্মত উম্মতিরা, আল্লাহ পাক বলেন, তোমরা নামাজ পড়েছো, ওই নামাজ আমি আল্লাহ দরবারে কবুল হয়েছে কিনা তার কোনো তোমরা গ্যারান্টি পাবে না। আজকে যে আমি নামাজ আদায় করলাম, ওই নামাজটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেছে কিনা আমি বলতে পারবো না। আমি যে আজকে দিনে দান করেছি, ওই দানটা কবুল হয়ে গেছে কিনা না আমরা বলতে পারবো না। আমি হজ করেছি, হজ আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা আমরা বলতে পারবো না। আমরা যাকাত দিয়েছি, ওই যাকাত আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা না আমরা বলতে পারবো না। নিশ্চিত আমার দান, আমার সাদকা, আমার হজ যাকাত আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, এটা আপনি বলতে পারবেন না। আমার যাকাত, আমার তাসবিহ তেলাওয়াত, আমার জিকির, আমার জিকির ফিকির যা কিছু আমি করেছি আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাকের দরবারে কবুল গিয়াত হয়ে গেছে, আল্লাহ পাকের দরবারে মঞ্জুর হয়ে গেছে, আল্লাহ পাকের দরবারে কবুলিয়াত হয়ে গেছে। না আপনি বলতে পারবেন না এটা আল্লাহ পাকের দরবারে কবুলিয়াত, এটা আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক বলে, এ আমার উম্মত বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোমরা যখন রাসূলুল্লাহর উপরে দরুদ পড়বে, সালাম পাঠাবে, দরুদ এবং সালাম, ওই সালামটা আমি আল্লাহ পাক হাবিবের কাছে পৌঁছে দিয়ে থাকি।
দরুদ সালাম হাবিবের কাছে আমি পৌঁছে দেই। এটা অমুকের ছেলে অমুক অমুক জায়গা থেকে আপনার কাছে এই সালামটাকে পাঠিয়েছে, আর দরুদ পড়েছেন এই আপনার কাছে পাঠিয়ে দিয়েছে। বাপের নাম ধরে, হ্যাঁ তার বাপের নাম ধরে, তিন পুরুষ নাম ধরে রাসূলুল্লাহর কাছে সেটা পৌঁছে দেওয়া। তাহলে নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা, আল্লাহর ভয়, আল্লাহর ভয় আছে বলে, নবীর প্রতি অগাধ ভালোবাসা আছে বলে আজকে এই ঠান্ডায়, অত্যন্ত ঠান্ডায় আপনারা এসে বসেছেন, এটা আমি বিশ্বাস করি। আল্লাহর প্রতি মহাব্বত, আল্লাহর প্রতি ভয় যদি না থাকতেন আর নবীর প্রতি অগাধ ভালোবাসা যদি না থাকতেন, আপনারা এই জায়গায় বসতেন না, আসতেন না। সেজন্য এসেছেন মানে নবীর প্রতি অগাধ ভালোবাসা, অগাধ ভালোবাসা আছে, এটা বিশ্বাস করতে হবে।
মুসলমান ছেলেরা, এরা উম্মাত উম্মাতিরা, আপনারা এসে গেছেন আজকে দিনে মাহফিলের জন্য, আপনারা এসে গেছেন মাহফিলের জন্য, এই জায়গায় বসে গেছেন। আল্লাহ পাক আপনাদের তাকদীর বড় করে দিয়েছেন, আপনাদের নসিব বড় করে দিয়েছেন, আপনাদের তাকদীর আল্লাহ আলা করে দিয়েছে। কেননা অনেক মানুষ আছে, অনেক এলাকার মানুষ আছে, অনেক ভিন্ন ভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কাটিয়ে দেন, আর আপনারা যেখানে বসেছেন আল্লাহ পাক বলেন, এ আমার বান্দা বান্দিরা, তোমরা কোরআনের মজলিসে চলে যাও, চুপচাপ মেরে বসে থাকবে। আর তোমরা যখন বসে থাকবে, ওই বসে থাকাটাই আমি আল্লাহ সওয়াবের ভিতরে দিয়ে সওয়াব লিখতে থাকি।
জোরে হবে না? আরো চিল্লে হবে না?
এ নবীর উম্মাত উম্মতিরা, আল্লাহ পাক আমাদেরকে অল্প সময় দিয়ে সময়টাকে নির্দিষ্ট করে আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ সময় নির্দিষ্ট করে দিয়েছেন, কারো বা পঞ্চাশ বছর, কারো বা ষাট বছর, সত্তর বছর, কারো বা আশি বছর, আল্লাহ পাক সময় নির্দিষ্ট করে দিয়েছেন। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের সত্তর বছর দিলাম, তোমাদের আশি বছর দিলাম, তোমাদের নব্বই বছর দিলাম। এই যে সময়টা আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি, দুনিয়ার জন্য দিয়েছি, এই পঞ্চাশ বছরের ভিতরে তোমরা কে কত নেক আমল করে আমি আল্লাহ আমার কাছে তোমরা আসতে পারো, নেক আমল করে আমি আল্লাহ আমার কাছে আসতে পারো। আল্লাহ পাক সময় নির্দিষ্ট করে দিয়েছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক হায়াত এবং মউতের মাঝখানে, হায়াত এবং মউতের মাঝখানে আল্লাহ একটা সময় দিয়েছেন, পঞ্চাশ বছর, কারো বা ষাট বছর, কারো বা সত্তর বছর, কারো বা আশি বছর। এই পঞ্চাশ, এই ষাট, এই সত্তর বছরের ভিতরে আল্লাহ পাক সময় নির্দিষ্ট করে দিয়েছেন, আল্লাহ পাক সময় নির্দিষ্ট করে দিয়েছেন।
কে কত আমি আল্লাহ আমাকে খুশি করাতে পারবি, আমি আল্লাহ আমাকে রাজি করাতে পারবি, আমি আল্লাহ আমাকে খুশি করাতে পারবে। যারা আমি আল্লাহ আমাকে খুশি করিয়ে দেবে, লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ পরীক্ষা করব, আমি আল্লাহ পরীক্ষা করব কি আহসানু আমালা, তাদের আমলগুলো আমি আল্লাহ পরীক্ষা করব। আর তাদের আমল, যাদের আমল অনেক হয়ে যাবে, তাদের আমল বেশি হয়ে যাবে, তাদের আমল বেশি হয়ে যাবে, আমি আল্লাহ পাক তাদের জন্য শ্রেষ্ঠ পুরস্কার, আজিম শ্রেষ্ঠ পুরস্কার তৈয়ার জান্নাত দান করে দেব,
জান্নাত দেবে। আমাদের সময় সব নির্দিষ্ট, কারো বা পঞ্চাশ বছর, কারো বা ষাট বছর, কারো বা সত্তর বছর, কারো বা আশি বছর, এই যে সময় আল্লাহ দিয়েছেন সব নির্দিষ্ট, সব নির্দিষ্ট। সময় হয়ে যাবে, মৌত হয়ে যাবে, তার আগে কারো মৃত্যু হবে না। আমরা শুনি না যে আল্লাহ রেজেক যদি দুনিয়ায় থাকে, যত কষ্ট হোক সেই রেজেকটাকে না খেয়ে তার মৃত্যু হবে না, তার মৃত্যু হবে না। সেজন্য ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, নির্দিষ্ট সময় মৌত হবে, আগেও হবে না পরেও হবে না, নির্দিষ্ট সময়, যার যখন যে সময় সেই সময় মৌত হবে। বলুন, এই পঞ্চাশ ষাট বছরের ভিতরে, পঞ্চাশ ষাট বছরের ভিতরে আমরা কি কত নেক আমল করেছি, নেক আমল করেছি। জলসা, ইসালে সওয়াব, ধর্মীয় সভা দেওয়া, এইগুলো তো মানুষকে ফিরিয়ে আনা, এইগুলো মানুষের ভিতরে ঢোকানো, সচেতন করা। কিন্তু আজকে দিনে মাহফিলের চিত্র অনেকটা আলাদা হয়ে গেছে, অনেকটা আলাদা হয়ে গেছে, অনেক আলাদা হয়ে গেছে। খুব ভাবতে হবে, খুব ভাবতে হবে। তাহলে বলুন, এই পঞ্চাশ বছরের ভিতরে সময় আমাদের কি হলো, সময় কি হলো?
মুসলমানের ছেলেরা, এই পঞ্চাশ বছর বয়স আছে, পঞ্চাশ বছরের ভিতরে সময় তো কুড়ি বছর এমনি চলে গেল। এই পঞ্চাশ বছরের ভিতরে কুড়ি বছর এমনি চলে গিয়েছে। আগে শুরুতে এমনি করে ঘুরতে ঘুরতে সময় চলে গেল, কুড়ি বছর পরে আবার দেখতে পাওয়া গেল আরো দশ চলে গেল, তাহলে তিরিশ বছর মাইনাস হয়ে গেছে, বাঁচলো কুড়ি বছর। এই কুড়ি বছরের ভিতরে কেউ বা দশ বছর নামাজি হয়েছে, আরো দশ বছর চলে গেল। এই দশ বছরের ভিতরে, এই দশ বছরের ভিতরে আপনি আমলের জিন্দেগি, নামাজ রোজা, নামাজ রোজা তাসবিহ তেলাওয়াত ধরেছেন, কেউ নামাজ ধরেছেন দশ বছর, তাহলে আপনার চল্লিশ বছর মাইনাস হয়ে গেল। চল্লিশ বছর আল্লাহ দরবারে আমরা কৈফিয়তের সম্মুখীন হতে হবে, আল্লাহ পাকের দরবারে কৈফিয়তের সম্মুখীন হতে হবে।
আমাদের ময়দানে আল্লাহ পাক সবার আগে নামাজের ফয়সালা শুরু করে দেবেন, নামাজের বিচার হবে। না, নামাজের ফয়সালা করো, নামাজের বিচার শুরু হয়ে যাবে, নামাজের ফয়সালা শুরু হয়ে যাবে। দেখো দেখো আমার বান্দা বান্দি নামাজ কতটা আছে, নামাজ কতটা আছে। সবার আগে হাসরের ময়দানে নামাজের ফয়সালা হবে, নামাজের বিচার হয়ে যাবে, নামাজের বিচার শুরু হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, ষাট বছরের ভিতরে নামাজ আমরা পড়েছি মাত্র দশটা বছর, মাত্র দশটা বছর। তার ভিতরেও আবার, তার ভিতরে আবার না আমরা শিখেছি কিছু, না আমরা ইসলাম জেনেছি কিছু, না শরিয়াতের মাসলা জেনেছি কিছু, না ইসলামের কিছু শিখেছি, না নিয়ত শিখেছি, না সূরা কেরাত শিখেছি, কিভাবে নামাজ আদায় করতে হয়, কিভাবে রুকু করতে হয়, কিভাবে সিজদা করতে হয়, কিভাবে বৈঠক করতে হয়, কিভাবে নামাজ সঠিকভাবে আদায় করতে হয়, না আমরা শিখেছি। কি শিখলাম এই দশ বছরের ভিতরে নামাজি হয়েছি, নামাজ যাওয়ার পরেও আল্লাহর ঘরে চলে এসেছি। আল্লাহর ঘরে আসার পরে আমরা আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলে নিয়াত করলাম। নিয়াত করার পরে নূতন নামাজি দেখলে বুঝতে পারবেন, নূতন নামাজি দেখলে বুঝতে পারবেন নামাজ এসে নিয়তটা বেঁধে এদিক ওদিকে তাকায়, এদিক ওদিকে তাকায়, এমন মানুষ দেখা যায় না, যায় না।
হ্যাঁ, চল্লিশ বছর শেষ, পঞ্চাশ বছর শেষ হয়ে গেছে। আল্লাহ, পঞ্চাশ বছর শেষ, চল্লিশ বছর শেষ, দশ বছরের নামাজি এসে শুধু ফুলুক ফালুক করে তাকায়, তাকায়, এদিক ওদিকে তাকায়। বলুন, এই দশ বছর যেভাবে হোক আমি নামাজের কাতারই দেখলাম, জাল্লা নামাজি হয়ে সেই মানুষটা বিদায় নিচ্ছেন। বলুন, খাতাগুলো যদি দেখা হয়, প্রথমের দিকে যে খাতা দেখবেন, খাতাগুলো দেখবেন, সেগুলো সব সব ফাঁকা, সেগুলো সব সব ফাঁকা। বিচার যদি আপনি করেন, বিচার আপনি করবেন, নাম্বার কত দেবেন? আপনি যদি বিচার করেন, আসবে না, আসবে না, খুব কঠিন হয়ে যাবে। এটা শুধু নামাজের কথা বললাম, যেটা আপনাদের মসজিদের জলসা তো, পরে ভাবলাম যে একটু না বললে নয়। মসজিদের সামনে বসেছে, আল্লাহর ঘর, মসজিদের সামনে বসেছেন, সেজন্য না বললে নয়। আল্লাহ না বললে নয়। মুসলমানের ছেলেরা,
এ নবীর উম্মত সেজন্য অনেক যুবক আছে, অনেক যুবক আছে, আমি দেখেছি অনেক যুবক আছে এমনি করে পঁচিশ থেকে তিরিশ বছর বয়স। একদিন যুবকের সঙ্গে কথা বলে, আমি আমার জীবনে বছরে একবার করে একবার করে কয়েকবার আমি গিয়েছি মসজিদে, বছরে কয়েকবার নয় একবার আমি গিয়েছি মসজিদে, একবার আমি গিয়েছি মসজিদে কয়েকবার। এরা উম্মাত উম্মাতিরা, এরা মুসলমানের কথা, খবরদার কি কথা হলো? আল্লাহর ভয় কি আমাদের অন্তরে নেই? রাসূলুল্লাহর প্রেম আমাদের অন্তরে নেই? আল্লাহর ভয় আমাদের কি ডর হচ্ছে না? আমরা তো জাহান্নামের কথা শুনেছি, আমরা তো আযাবের কবরের কথা আমরা শুনেছি, আমরা তো অনেক ইসালে মাহফিল জালসা মিলাদ সব কিছু আমরা শুনেছি। শোনার পরেও সেজন্য মুজাদ্দিদুজ জামান, মুজাদ্দিদুজ জামানের মেজর সাহেব জাদা ফুরফুরা শরীফের মেজলা হুজুর পীর কেবলা হুজুর ওয়াজ করতেন বাবা, ওয়াজ করতেন বাবারা। নামাজ নামাজের ওয়াজ শোনানো হয়ে গেছে, নামাজের ওয়াজ শোনা যাবে না, নামাজ পড়ে গে যাও। রোজার ওয়াজ শোনা যাবে না, রোজা রাখতে যাও। হজ হজের ওয়াজ শোনা আর দরকার নেই, হজ করে গে যাও। যাকাতের ওয়াজ শুনে লাভ নেই, যাকাত দিয়ে গে যাও। তোমরা রোজ এমনি করে তাসবিহ তিলাওয়াত, জিকির আজকার, মুরাকাবা মুশাহাদা যা কিছু আছে এসব শোনার দরকার নেই, করে গে যাও। সোনার পালা শেষ হয়ে গেছে, সোনার পালা শেষ হয়ে গেছে, আমলের পালা এসে গেছে। রোজা সোনার পালা শেষ, নামাজ পড়তে হবে, তার পালা শেষ হয়ে গেছে। তোমরা নামাজ পড়ে গে যাও, তোমরা নামাজ আদায় করে গে যাও। এ নবীর উম্মাত উম্মতিরা, সেজন্য সোনা অনেক দিন হচ্ছে, আজও সোনা চলছে না। আমলে আমলে জিন্দেগি আনতে হবে, আমলের ভিতরে আনতে হবে। আর আমরা যদি আমলের ভিতরে আনতে পারি, আমরা কামিয়াবি হয়ে যাব।
যদি আমরা ওয়াজ শোনা হয়ে গেছে, নামাজ পড়ো, তোমরা নামাজ পড়ো যাও, ফের ওয়াজ নসিহতে ফির নামাজের কথা শুনতে হবে না। মেজলা হুজুর বললেন, যাও বাবা নামাজ পড়ে যাও, আমলের সময় এসে গেছে, শোনার সময় নেই, তোমরা শুনে নিয়েছো, সময় নেই, তোমরা যাও যাকাত দাও, হজ করো, তাসবিহ তেলাওয়াত করো, জিকির আজকার করো, মুরাকাবা মুশাহাদা করো, আর শোনার সময় তোমরা এই যে করো, ইবাদত করো, আমল করো, আমলে জিন্দেগি করো। বলো, আমার মায়েদের ভিতরে অনেক আছেন এমন মারা আছেন জীবনে কোনোদিন নামাজ পড়ি,
এমন মেয়েরা আছে জীবনে কোনোদিন আল্লাহর জমিনে সিজদা দেননি, এই কপালটাকে আল্লাহর জন্য আল্লাহ খাস করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কপালটাকে অন্য কোনো জায়গায় লাগানো আল্লাহ হারাম করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর জন্য আল্লাহ খাস করেছেন। কত মহব্বত করে, কত ভালোবেসে আল্লাহ এটাকে খাস করেছেন। এই কপাল অনেক মায়েদের স্পষ্ট হয়নি, আল্লাহ স্পষ্ট হয়নি। কথা বুঝলেন? আমার মায়ের আওয়াজ নসিহা অনেক শুনবেন, আমল করেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী তায়েফবাসীদের কাছে চলে গেলেন। এ তায়েফবাসীরা, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর প্রেরিত পয়গম্বর, আল্লাহর প্রেরিত পয়গম্বর, আল্লাহর প্রেরিত পয়গম্বর। এই তায়েফবাসীরা, তোমরা সকলেই পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা সকলেই পড়ে নাও। দেখতে পাওয়া গেল, দেখতে পাওয়া গেল তায়েফবাসীরা, তায়েফবাসীরা, তায়েফের ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেগুলো, নওজোয়ানগুলো আর রাসূলুল্লাহর উপরে পাথরের আঘাত করতে শুরু করলো। আল্লাহ নবীর উপরে পাথর আঘাত করতে শুরু করলেন। কেউ বা থুতু মারে, কেউ বা থুতু দেন, কেউ বা পাথরে পাথরের আঘাত করতে লাগলো, কেউ বা পাথর ছুঁড়ে ছুঁড়ে রাসূলুল্লাহর দিকে নিক্ষেপ করলেন। এ উম্মত উম্মতিরা, তিনি তাকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক তার ইজ্জত কত বেশি করে দিয়েছে, আল্লাহ পাক তার ইজ্জত কত বেশি করে দিয়েছে, আল্লাহ পাক তার ইজ্জত, তার মাকাম কত ইজ্জত আলা করে দিয়েছে। সেই রাসূলুল্লাহ তায়েফের ময়দানে গিয়ে তায়েফের ছেলেদের বলেন, এ তায়েফের ছেলেরা, যুবকেরা, এই নওজোয়ানরা, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর প্রেরিত পয়গম্বর। আল্লাহ আমাকে রাসূল করে পাঠিয়েছে, আল্লাহ আমাকে হাবিব করে পাঠিয়ে দিয়েছে, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়ে দিয়েছে। তোমরা আমার হাতে হাত দিয়ে ঈমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাও, তোমরা ঈমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাও। এ নবীর উম্মত উম্মতিরা, দেখতে পাওয়া গেল অপর দিক দিয়ে রাসূলুল্লাহর অপর দিক দিয়ে কেউ বা থুতু ফেলেন, কেউ বা কাকর মারেন। আল্লাহর নবীর ওই কাকর মারাতে রাসূলুল্লাহর খুন বার হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহর খুন বার হয়ে এমন অবস্থায় দেখতে পাওয়া যাবে, খুন বেরিয়ে আল্লাহ জমিনে পড়ে যাবে, খুনটা বেরিয়ে জমিনে পড়ে যাবে। আল্লাহ পাক বললেন, জিবরাইল, এই জিবরাইল এসো, আমি রাসূল, যাও চলে যাও, রাসূলুল্লাহ দরবারে চলে যাও। আমার হাবিবকে এত আঘাত করেছে, আমার হাবিবকে তারা মেরেছে, আমার হাবিবকে তারা কষ্ট দিয়েছে, আমার নবীকে তারা কষ্ট দিয়েছে, পাথর ছুঁড়েছে, আর পাথরের আঘাতে রাসূলুল্লাহর খুন মোবারক ঝরতে আরম্ভ করে দিয়েছে। আর রাসূলুল্লাহ খুন মোবারকটা যদি একবার জমিনে পড়ে যায়, জমিনে যদি একবার পড়ে যায়, জমিনে ঝাঁকান্তানি শুরু হয়ে যাবে, জমিনে ঝাঁকানি শুরু হয়ে যাবে। আর জমিন যখন ঝাঁকানি দেবে, আল্লাহ জমিন সব লুটোপুটি হয়ে যাবে, পাহাড় উড়ে যাবে। ওয়াল জিবালা দাদা এমনি করে পাহাড়গুলো আল্লাহ পাক এমনি করে পেরেক স্বরূপ আল্লাহ পাক যেমন পুঁতে দিয়েছে, এই পাহাড়গুলো সব তুলোর মতো উড়ে যাবে। এই জিবরাইল যাও, চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিবের রক্ত মোবারক, আমার হাবিবের খুন মোবারক না যেন জমিনে পড়ে যায়, জমিন আর শান্ত হয়ে থাকবে না, জমিন শান্ত হয়ে থাকবে না, দুনিয়া সব লন্ডভন্ড হয়ে যাবে। যাও চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও। জিবরিল আমিন আলাইহিস সালাম রাসূলুল্লাহ দরবারে তড়িঘড়ি চলে আসলেন। না খুন মোবারক যেন জমিনে না পড়ে যায়, জমিনে যেন না পড়ে যায়, জমিনে যেন না পড়ে যায়। জমিনে যদি পড়ে যায় জমিন ঠিক থাকবে না, জমিন ঠিক থাকবে না, তাই সব গন্ডগোল হয়ে যাবে, লন্ডভন্ড হয়ে যাবে। আল্লাহ পাক ফেরেশতা জিবরিলকে পাঠিয়ে দিলেন। ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম, ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম রাসূলুল্লাহ খুন মোবারক ধরে ফেললেন। অপরদিকে আল্লাহ নবী বেহুশ হয়ে গেলেন, রাসূলুল্লাহ বেহুশ হয়ে আল্লাহ জমিনে পড়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর আর নবীকে নিয়ে পাশে আঙ্গুর বাগানের ভিতরে রাসূলুল্লাহকে নিয়ে আত্মগোপন করলেন। রাসূলুল্লাহকে নিয়ে আল্লাহ নবীকে নিয়ে হযরত আবু বকর আত্মগোপন করলেন, আত্মগোপন করলেন। দেখতে পাওয়া গেল এখন ওরা মারামারি করবে, এখনো মারামারি করবে। রাসূলুল্লাহকে নিয়ে আত্মগোপন করলেন। আল্লাহ নবী বেহুশ অবস্থায় হযরত আবু বকর আল্লাহ পাকের দরবারে শুধু কেঁদে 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 জারে জার হয়ে যায়,
কিন্তু জারে জার হয়ে যায়। হযরত আবু বকর সিদ্দিক শুধু কাঁদছে। ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম এসে খুন মোবারক ধরলেন, যাও, খুনটা যদি জমিনে পড়ে যায়, আমি আল্লাহ বললে সব জমিন ঠান্ডা হয়ে যাবে, তবে ক্ষণিকের জন্য জমিন উতালা হয়ে যাবে, জমিনকে আর ঠান্ডা করে রাখা যাবে না, জমিন উতালা হয়ে যাবে, জমিন কোম্পানি দেবে, জমিন কাঁপবে। দুনিয়ায় দেখেননি সামান্য ভূমিকম্প হলে কেমন হয়?
ভূমিকম্প হলে কেমন হয়? জমিন কাঁপানি দেবে। জিবরাইল চলে যাও, হাবিবের রক্তটাকে ধরে নাও। জিবরিল আমিন আলাইহিস সালাম এসে রাসূলুল্লাহর রক্ত মোবারক, খুন মোবারকটাকে ধরে নিলেন। বলুন, ফতোয়া দেয় আলেমরা সব ফতোয়া দেবেন, একই মত, সববার এক মত হয়ে যাবে। রক্ত খাওয়া জায়েজ না হারাম? হারাম না জায়েজ? হারাম তো। বাজি রক্ত খাওয়া কি জায়েজ? বলুন, রক্ত খাওয়া জায়েজ নেই, হারাম। রক্ত খাওয়া হারাম। কিন্তু যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহর রক্ত, রাসূলুল্লাহর রক্ত একজন সাহাবী খেয়ে ফেলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, যাও, তোমাকে আল্লাহ পাক জাহান্নামের আগুনকে আল্লাহ হারাম করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তোমার জীবনে কোনো রোগও হবে না। রাসূলুল্লাহর রক্ত, রাসূলুল্লাহর খুন মোবারক যে খেয়েছেন, আল্লাহ পাক তার জন্য জাহান্নাম হারাম করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর জন্য আলাদা, আমাদের জন্য হারাম, আর নবীর জন্য সেটা খাওয়া আল্লাহ পাক জাহান্নাম আগুনকে আল্লাহ হারাম করে দেন। আরেকটা পেশাব, পেশাব পান করা কি যায়? পেশাব পান করা যায়? ও তো হারাম। পেশাব পান করা শরিয়াতে মুহাম্মাদিতে হারাম। পেশাব খাওয়া যায় না, পেশাব পান করা চলে না, এটা হারাম। কিন্তু রাসূলুল্লাহ পেশাব পান করেছেন হযরত সম্ভবত উম্মে আইমান। আল্লাহ পাক তানাকে এত ইজ্জত দিলেন, তামাম এলাকার বাসীরা সবাই দেখতে আসে, বলো রাসূলুল্লাহ পেশাব খেতে কেমন? জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ রাতের বেলা পেশাব একটা জায়গায় পেশাব করতেন, সকালে রাসূলুল্লাহ নিজেই ফেলে দিতেন। তখনকার সময় এই পেশাবের পাত্রটা সেদিন ভুলে গেলেন। তাই ছয় উম্মে আইমান সম্ভবত পেশাবটাকে পান করে ফেললেন। রাসূলুল্লাহ ভুলে গেলেন। রাসূলুল্লাহর পরে খেয়াল হতেই আসলেন, এসে দেখলেন পেশাবটার পেশাবটার নেই। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করছে, কি ব্যাপার, আমার সাথে পেশাব করা ছিল পাত্রে, সেটা গেল কোথায়? বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করুন, পেশাবটাকে আমি খেয়ে ফেলেছি, পান করে ফেলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
কেন? যে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক আপনাকে যে ইজ্জত দিয়েছে, আমি ভাবছি যে পেশাবটাকে ফেলবো না, একবার নিজের শরীরে দেব। আমার লাস্টে মনে সিদ্ধান্ত হলো হাবিবের পেশাবটা তো খেয়েই নেই, তো খেয়েই নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মাশহুর হয়ে গেল এলাকা, এলাকায় সবাই জেনে গেল যে রাসূলুল্লাহ পেশাব পান করে ফেলেছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, মাশহুর হয়ে গেল, মাশহুর হয়ে গিয়েছে যে রাসূলুল্লাহ পেশাব পান করেছেন, রাসূলুল্লাহ পেশাব পান করেছেন, এটা মাশহুর হয়ে গেল। সবাই জেনে গেল। কাতারে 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 মানুষ এসে আসতে লাগলেন, কি ব্যাপার, তুমি রাসূলুল্লাহর পেশাব পান করেছো, রাসূলুল্লাহ পেশাব তুমি পান করেছো, পেশাব মোবারক, রাসূলুল্লাহ সব কিছু মোবারক করতে হয়, ভালো মোবারক, রাসূলুল্লাহ পেশাব মোবারক পান করেছো, কেমন লেগেছে খেতে, কেমন টেস্ট লাগলো? এই নবীর উম্মত উম্মতিরা দলে দলে সবাই এসে জিজ্ঞাসা করতে লাগলেন, তুমি খুশনসিব হয়ে গেছো, তুমি খুশনসিব হয়ে গেছো যে রাসূলুল্লাহর পেশাব তোমার শরীরের ভিতরে ঢুকে গেছে, তোমার শরীরের ভিতরে ঢুকে গেছে। আল্লাহ পাক হয়তো এই ইজ্জতের খাতিরে আল্লাহ পাক হয়তো তোমার ইজ্জতটাকে আল্লাহ আরো উঁচু করে দেবে, ইজ্জত হয়তো আরো উঁচু করে দেবে। নবী বললেন, শোনো, তুমি আমার পেশাব যখন পান করেই ফেলেছো, তোমার শরীরের সমস্ত কিছু রোগ থেকে আল্লাহ শেফা দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মরণ পর্যন্ত আর তোমার জীবনে কোনোদিন রোগ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর জন্য একটু আলাদা, নবীর ইজ্জত, নবীর সম্মান, নবীর মাকাম আলাদা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে আঙ্গুর বাগানের ভিতরে নিয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুরকে নিয়ে চিন্তিত। রাসূলুল্লাহ তখন কোনো হুঁশ আসে না, রাসূলুল্লাহ বেহুশ অবস্থা, রাসূলুল্লাহ বেহুশ অবস্থা।